কারো পোষ মাস কারো সর্বনাশ, মুস্তাফিজ নয় নাহিদ রানাকেই আইপিএলে কিনে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। সংবাদের বিস্তারিত দেখুন দর্শক পুরো ভিডিওতে। দর্শক, নাহিদ রানাকে কিনে রীতিমতো যেন চমক লাগিয়ে দিলেন হায়দ্রাবাদের মালকিন কাভিয়া মারান। অথচ আইপিএল নিলামে মুস্তাফিজ, সাকিব এবং রিশাদ হোসেনের নাম উঠলেও কোনো দলেই তাদেরকে কিনতে আগ্রহ প্রকাশ করেনি। অনেকে তো ধারণাই করেছিলেন কেউ দল পাক বা না পাক, অন্তত মুস্তাফিজ আবারও চেন্নাইয়ের সুযোগ পাবে। কিন্তু নিলামে মুস্তাফিজকে আনসোল করায় রীতিমতো হতাশ হয়েছে বাংলাদেশি ক্রিকেট ভক্তরা। কিন্তু সেই হতাশার মুখে এবার হাসি ফোটালেন কাভিয়া মারান। নিলাম থেকে নয়, সরাসরি চুক্তিতে নাহিদ রানাকে ৪ কোটি রুপিতে কিনে নিল আইপিএল এর দল সানরাইজার্স হায়দ্রাবাদ। নাহিদ রানাকে দলে ভিড়িয়েই কাভিয়া মারান জানান, বর্তমান সময়ে বলারদের মধ্যে অন্যতম গতির সেরা বাংলাদেশি পেসার নাহিদ রানা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের হয়ে টেস্ট এবং টি-20তে যে গতি ঝড় তুলেছেন তা আমাকে মুগ্ধ করেছে। তাই আইপিএলে নাহিদ রানার মতো বলার আমাদের দলে থাকলে ডেথ ওভারে আমরা সবচেয়ে ভালো সাফল্য পাবো। এ কারণেই নাহিদ রানাকে আমরা দলে ভিড়িয়েছি। তো দর্শক, আইপিএলে আপনার কাছে কে সেরা, নাহিদ রানা নাকি মুস্তাফিজ? তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।